নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। আজ আবারও একটা দারুণ সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজ তৈরি করব রেস্টুরেন্ট স্টাইলে egg মালাই মশালা। ভীষণ সুন্দর একটা রেসিপি, ভীষণ ভালো খেতে হয় আর তৈরি করা ভীষণ সহজ। আমি আজকে যেভাবে এই রেসিপিটা তৈরি করব, তোমরা যদি সেইভাবে স্টেপগুলো ফলো করে রেসিপিটা তৈরি করো তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতনই স্বাদ হবে। তাহলে আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই egg মালাই মশালা রেসিপি আমি কিভাবে তৈরি করি। প্রথমেই গ্যাসে একটা কড়া গরম করে তাতে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ তেল। এখানে আমি আজকে সাদা তেল ইউজ করেছি। তেলটা হালকা গরম করে নিয়ে তার মধ্যে সেদ্ধ করা ছটা ডিম দিয়ে দিলাম। ডিমগুলোকে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। ডিমগুলো ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি আদা আর ছ সাত কোয়া রসুন। এই সব কিছু দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। এদিকে ডিমগুলোও কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, ভাজা ডিমগুলোকে তুলে নিলাম। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে, দু টুকরো দারচিনি আর দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার ওই তৈরি করে রাখা পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ আদা রসুনটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে পেঁয়াজ আদা রসুনটাকে কিন্তু একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখো রঙটা একটু লালচে লালচে হয়ে গেছে। এবার এর মধ্যে বাকি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। মশলাগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে মশলা কষানোর জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। যেহেতু গুঁড়ো মশলা তাই একটু জল দিয়ে মশলা কষালে কিন্তু খুব ভালো কষানো হয়। দেখো মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে এসেছে। অলরেডি কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ফ্যাটানো টক দই। টক দইটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু অনেক সময় দই ফেটে যেতে পারে। লো আছে দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে মশলাটা তেল ছেড়ে আসা পর্যন্ত আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ কাজু আর পোস্ত বাটা। কাজু পোস্ত বাটাটা দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই কিন্তু তলায় লেগে যেতে পারে, তাই একটু নাড়াচাড়া করতে হবে।
মশলা আমাদের খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু একটু থকথকে গ্রেভি ভালো লাগে, খুব পাতলা গ্রেভি কিন্তু ভালো লাগে না। তাই আমি অল্প পরিমাণে জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্রেভিটা ফুটে উঠলে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ কাসুরি মেথি। গরম মশলা আর কাসুরি মেথিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার হালকা করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলোকে দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই সময় যদি গ্রেভিটা খুব বেশি ঘন মনে হয় তাহলে কিন্তু একটু গরম জল মেশাতে পারো। আমার মনে হয়েছিল গ্রেভিটা একটু বেশি ঘন লাগছে, তাই হাফ কাপ পরিমাণে গরম জল আমি মিশিয়েছিলাম। তারপর লো আঁচে চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর চাপাটা তুলে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ফ্রেশ ক্রিম। ক্রিমটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এই ক্রিমটা দেওয়াতেই কিন্তু এই ডিমের স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়। ক্রিমটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর নামানোর আগে দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নেব। এর থেকে আর বেশি গ্রেভি শুকনো শুকনো করব না, এই রকম গ্রেভি কিন্তু বেশ ভালো লাগবে। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্টের মতো egg মালাই মশলা। যে কোনো ধরনের রুটি, পরোটা, নান সব কিছু দিয়েই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, আর স্বাদ কেমন হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আমার আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।